বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
স্বৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন, ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন।
স্বৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন, ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন।
খোদাই করে মনের ঘরে রাখবো জনম ধরে, শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম।
বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা, আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা।
রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা, আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা।
বজ্র হয়ে রুখলে বাধা আনতে আসার বিজয় গাথা, বীরের বেশে ছুটলে তুমি সামনে অবিরাম।
বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
কত মায়ের বক্ষ খালি, কত বোনের খুন, ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন।
কত মায়ের বক্ষ খালি, কত বোনের খুন, ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন।
মুক্তিকামী সোনার ছেলে তোমার গায়ের রক্ত ঢেলে, গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম।
বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।
যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন,
প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন।
এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি।
বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ?
বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ? আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা।
আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর,
আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর। তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি নাক। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি না। বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ। আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
বান্ন আর একাত্তরে আমরা করেছি লড়াই, ভেঙে দিয়েছি শত্রু সেনার দাম্ভিকতাও বড়াই।
বান্ন আর একাত্তরে আমরা করেছি লড়াই, ভেঙে দিয়েছি শত্রু সেনার দাম্ভিকতাও বড়াই। দাঁড়িয়েছি সব পাকহানাদার পরিয়েছি শৃঙ্খল, রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল। দাঁড়িয়েছি সব পাকহানাদার পরিয়েছি শৃঙ্খল, রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল। চব্বিশে বুক পাতি গুলি খেয়ে এই জাতি, চব্বিশে বুক পাতি গুলি খেয়ে এই।